Hello guys, another beautiful afternoon from Swapnadiya. আজকে আমি আছি ডানলপের ব্রাঞ্চে এবং ডানলপের ব্রাঞ্চে কী খাওয়া দাওয়া হচ্ছে আজকে, কী খাওয়া দাওয়া হবে আজকে সেটাই আমি দেখাবো আপনাদেরকে, আর আপনাদের সাথে শেয়ার করবো ডানলপ ব্রাঞ্চের দুপুরের মেনু। তো চলুন যাওয়া যাক এবং দেখি কী কী খাওয়া দাওয়া রিপ্রেজেন্ট করা হচ্ছে আজকে আমাদের ডানলপ ব্রাঞ্চে। বলো আজকে কী কী মেনু আছে, কী কী রান্না হয়েছে?
আজকে শুক্তো আছে, শুক্তো আছে, এঁচোড়ের ডালনা আছে, বিউলির ডাল আছে, শসা আছে, না
ভাত আছে,
ভাত আছে,
ডাল আছে বললে, শুক্তো আছে,
হ্যাঁ এঁচোড়ের ডালনা আছে,
এঁচোড়ের ডালনা আছে, আর শসা আছে, তাই তো?
শসা আছে।
ঠিক আছে। আমাদের আজকে ফুল প্ল্যাটার। আজকে শনিবার, তাই জন্য আজকে ভেজ রান্না হয়েছে। ভেজে আছে শুক্তো, ডাল, এঁচোড়ের ডালনা, ভাত আর শসা। ইনি শসা খান না, তাই এনার প্লেটে নেই। এই প্লেটে শসা আছে, শুক্তো আছে, ডাল আছে, এঁচোড়ের ডালনা আছে আর ভাত আছে।
এখানে দাও, এখানে দাও, অল্প অল্প দেবে, ডাটাটা দিয়ে দেবে।
মানে খাবার বাড়া চলছে সবার।
হ্যাঁ হ্যাঁ
যে ফুল প্ল্যাটার আমাদের। চলুন সবাইকে এবার এক এক করে সার্ভ করে দেওয়া হোক। দিদা খেতে বসে গেছেন। দিদা কেমন হয়েছে টেস্টটা?
ঠিক আছে,
ভালো হয়েছে?
নাও খাও। বাবুদের ভাতটা মেখে দিয়ে আসি। সব খেতে হবে কিন্তু।
তারপর দেখবেন পায়খানা হয় না, আমার বন্ধ হয়।
আপনি চুপচাপ খাবেন, একটুখানি বেশি বেশি দেই।
কি পায়খানা হবে, পায়খানা হবে, জেনা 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 পায়খানা হবে, দেখা যাবে।
এতগুলো ওষুধ খাচ্ছ,
দেখা যাবে না, উনি একটা মানুষ, ও নিজে তো করবে।
সব মা একটা মানুষ 10টা কিচ্ছু হতো উনি বুঝবে, তোমার যেতে হবে, পায়খানা হবে, পায়খানা হবে।
না খেলে বসো, ওই পরিতোষদা আছে এখানে, খাই দেবে তোমাকে,
আমরা এক হাজার লোক,
না না পায়খানা
খাই দেবে হ্যাঁ,
এমন কোনো এত।
তোমাকে খাই দিলে তাহলে তুমি খাবে?
পটি হোক অসুবিধা নেই, পটি হোক
খাই দিলে তো খাবে।
হ্যাঁ,
পরিষ্কার করে নেব, তুমি খাও।
তাহলে পটি খাওয়ার পর পটি সেরকম হচ্ছে না, মনে হচ্ছে না কত পটি হবে, একটুখানি পটি হচ্ছে।
আর তুমি এতগুলো ওষুধ খাচ্ছ, যদি খাবার না খাও তাহলে কিভাবে শরীর চলবে? তুমি তো বাঁচবে না এরকমভাবে।
দাঁড়াও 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 দাঁড়াও, রডটা নিয়ে আসো।
না আমি বলছি কি, আচ্ছা আমি বলছি কি, এমন কোনো ওষুধ নেই, তোরা তো এইসব লাইনে আছিস, এমন কোনো ওষুধ নেই যে রাত্রিবেলা খাবো, খেলে সকালবেলা জল দিলে পায়খানা হয়ে যাবে, এরকম কোনো ওষুধ নেই?
এই রডটা একটু এনে দাও পরিতোষ দা।
ডাক্তার আসবেন তখন জিজ্ঞেস করে দেখো।
কি
খেয়ে নাও, খেয়ে নাও, ওই যে খাবারটা এসে গেছে।
একটু ভাত দিয়েছো তো?
না বোধহয়, হ্যাঁ অল্প ভাতই দিয়েছি। এই শুক্তো আছে, ডাল আছে, এঁচোড় আছে, আর শশা আছে। অত শশা খাওয়ার দরকার নেই, ঠিক আছে? বোতলে জল আছে? হ্যাঁ
একটা কাগজ।
পরিষ্কার করে খেয়ে নেবে।
আর সবাই বলেছে তোরা আমায় বকছিস, আমি কি বলবো?
নাও খাও, ঠিক আছে?
এখনও রাত্রিতে দিলে ভালো হয়।
খাও, ওইটুকু খেতে হবে, ওইটুকুনি তো খেতেই হবে, মানে শরীর চলবে কি করে, এত ওষুধ খাচ্ছ। খেয়ে নাও,
খাওয়ার দিক দিয়ে যা হলো।
খেয়ে নাও, খেয়ে নাও। কেমন?
কোনো উত্তরই পাওয়া যায় না।
খাও খাও, এই তো খাও খাও। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই জন্য খেয়ে উঠে ফলগুলো সবাইকে সার্ভ করে দেওয়া হবে। এই ফল সাথে মৌসুমি লেবু মনে হয়, সাথে থাকছে আঙুর, কিছু আঙুর থাকবে, এটা বোধহয় একটুখানি রটেন হয়ে গেছে, যাই হোক কিছু আঙুর থাকবে আর ফল থাকবে, এগুলো সবাইকে সার্ভ করে দেওয়া হবে। আমরা পুরো ভিডিওটা দেখলাম, ওখানে এখনও খাইয়ে দিচ্ছে দিদাকে, দিদার খাওয়া এখনও কমপ্লিট হয়নি, তো সবাইকে কমপ্লিট হয়ে গেলে ফল সার্ভ করে দেওয়া হবে। স্যালাড দেওয়া হয়েছিল, আজকে ভেজ ছিল তাই শুক্তো, ডাল আর এঁচোড়ের তরকারি ছিল। আমাদের ভেজ পদে কী থাকে সেটাও আমি আপনাদের দেখালাম। কোনোদিনও ভেজ পদের ভিডিও করা হয়নি, আজকে ফার্স্ট টাইম যেটা আমাদের ভেজ মেনুটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো এতক্ষণ ভিডিওটিতে আপনারা ছিলেন তাই জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য যদি আপনারা আমাদের আপকামিং ভিডিওস দেখতে চান, আমাদের সাথে যুক্ত থাকতে চান, তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন এবং বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন যাদের ওল্ড এজ হোমের দরকার আছে, যাদের দরকার আছে ভালো সার্ভিসের, বৃদ্ধ বয়সে কোথায় গিয়ে একটা শান্তিতে থাকতে চান যারা, তাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটিতে এতক্ষণ থাকার জন্য। আমি কনীনিকা Swapnadiya থেকে খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।